এটাই হচ্ছে আমার সেই মালয়েশিয়ান ই ভিসা, যেটা আমি মাত্র 30 মিনিটে পেয়েছি, থ্যাঙ্কস To VCA। অনেকেই বললো যে সেপ্টেম্বর 2025 ইনটেকে সিট অ্যাভেলেবল ছিল না Tailors ইউনিভার্সিটিতে। By the way, ওখানে আমার যাওয়ার ইচ্ছা ছিল খুব। তারপরে একজন আমাকে আসলে VCA এর ব্যাপারে রেকমেন্ড করে, Versatile Career Abroad. আমার নাম বাপন। আমি 2024 সালে আমার এ লেভেলস কমপ্লিট করি অ্যান্ড then তারপরে আমি উচ্চশিক্ষার জন্য বাহিরে কিছু নানান দেশে কিছু ইউনিভার্সিটিজের আমি সার্চ করি। তো তারপরে আমি অনেকগুলো দেশই আসলে দেখলাম, কিন্তু সবকিছু বিবেচনা করে এবং নানান কিছু লোকজনদের রেকমেন্ডেশন পরে আমি মালয়েশিয়াকে চুজ করলাম আসলে উচ্চশিক্ষার জন্য। তো তারপরে আমি বিভিন্ন এজেন্সির সাথে যোগাযোগ করি, তাদের সাথে অনেকের সাথে আমার যোগাযোগ হয় এবং তাদের সাথে কাজ করার পরে আমি জানতে পারলাম, মানে অনেকেই বললো যে সেপ্টেম্বর 2025 ইনটেকে সিট অ্যাভেলেবল ছিল না Tailors ইউনিভার্সিটিতে। By the way, ওখানে আমার যাওয়ার ইচ্ছা ছিল খুব। Tailors ইউনিভার্সিটিতে অনেকের কাছ থেকে জানতে পারলাম যে সেপ্টেম্বর 2025 ইনটেকে সিট অ্যাভেলেবল ছিল না এবং আরও কিছু সমস্যা ছিল। সো তারপরে একজন আমাকে আসলে VCA এর ব্যাপারে রেকমেন্ড করে, Versatile Career Abroad. তো তাদের সাথে আমি যোগাযোগ শুরু করি আস্তে আস্তে এবং তাদের সাথে যখন আমি কাজ করা শুরু করলাম, আমার মনে হচ্ছিল কাজটা খুব স্মুথলি হচ্ছিল, স্মুথলি আগাচ্ছিল এবং প্রত্যেকটা স্টেপে আমি আসলে ভালো ফিডব্যাক পাচ্ছিলাম এবং তারা খুবই স্মুথলি আমাকে এক একটা জিনিসের জন্য আপডেট দিচ্ছিল। এবং তারপর তারা দুদিনের মধ্যে আমাকে আসলে অফার লেটারটা এনে দেয় Tailors ইউনিভার্সিটি। অ্যান্ড then যখন সবকিছুর পরে ভিসা অ্যাপ্লাই করার টাইম আসলো, ভিসা অ্যাপ্লাই করার জাস্ট 30 মিনিটস ভিসা চলে আসলো। এই জিনিসটা খুবই আসলে সারপ্রাইজিং ছিল। আমি অনেকের কাছে এটা যখন বললাম, অনেকে বিশ্বাসই করে নাই, আসলে ভাবছে যে মজা করতেছি বা এরকম। বাট জিনিসটা আসলেই 30 মিনিটসে ভিসা আসছিল এবং প্রসেসটা খুবই স্মুথ ছিল and I am really happy about it. So আমি আসলে তাদের VCA সার্ভিসে খুবই স্যাটিসফাইড এবং খুশি। সো আমি সাজেস্ট করব যাতে তারা VCA এর সাথে যোগাযোগ করে এবং তারা খুবই একটা স্মুথ প্রসেস পাবে, সেটা আমি তাদের বলতে পারি এবং তারাও আমার মতো স্যাটিসফাইড হবে আশা করি।